ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই পর্বটা আপনাদের কিছু হাই কোয়ালিটি ছোটো ছোটো বকন এবং ষাঁড় বাচ্চার কালেকশন দেখানোর চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। খুবই সুন্দর একটা বকন দেখতে পাচ্ছি, শাহিওয়ালের বকন এবং হান্ড্রেড ফোন বলা হচ্ছে। নাভি মোটামুটি বড় দেখা যাচ্ছে এবং গলার কম্বলটাও খুবই ভালো দেখা যাচ্ছে। আমরা একটু ডিটেলস জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কত পিস গরু আছে আজকে?
কি
গরু কত পিস নিয়ে আসছেন?
গরুলি আছে তিনটা।
তিনটা শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ, শিয়াল বাচ্চা, বয়স পাঁচ মাস।
আনুমানিক বয়স পাঁচ মাসের মতো।
হ্যাঁ, পাঁচ মাস।
মাশাআল্লাহ, গলার কম্বলটা যদি আপনাদের দেখায় দর্শক, অনেক বড় কম্বল আছে এবং নাভিটা অনেক বড় আছে।
অনুমানিক হয়।
কত চাচ্ছেন মামা এটা?
দাম হচ্ছে বাহান্ন বাবা, চা দাম বাহান্ন।
চা দাম বাহান্ন হাজার।
হ্যাঁ,
হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারী কেমন দাম দর দিচ্ছিল?
পঁয়তাল্লিশ, সাড়ে হ্যাঁ সাড়ে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছিলেন, বাহান্ন হাজার। মোটামুটি ষাট পর্যন্ত এখনো গ্যাপ আছে।
হ্যাঁ, সাত পঞ্চাশ হলে
কত হলে এখন দেবেন এক্স্যাক্টলি? কত?
এক সাতচল্লিশ হলে দেবো।
সাতচল্লিশে? সাতচল্লিশ, একটু কম হবে না?
হ্যাঁ না, সাতচল্লিশ মধ্যে দেবো।
ফিক্স সাতচল্লিশ। সাতচল্লিশ হাজার টাকা হলে এরকম অরিজিনাল শাহিওয়ালের বকনগুলো আপনারা কিনতে পারবেন পাঁচবিবি গরু মহিষের হাট থেকে।
হ্যাঁ, দেখো দেখে।
দর্শক, আপনাদের অবগতির জন্য জানাই, এই হাটে হাসিল পাঁচশো তিরিশ টাকা। তবে যে কিনবে তাকে দিতে হবে পাঁচশো টাকা এবং যে গরুটা বিক্রি করবে বিক্রেতা তাকে দিতে হবে তিরিশ তিরিশ টাকা। মাশাআল্লাহ, পাশে আরও একটা শাহিওয়ালের বকন। দুটা কি যমজ নাকি?
না ভাই, জমাজ না ভাই,
যমজ না, তবে একই রকম বয়সের।
একরকম বয়স।
এটার গলা কম্বল সবই দেখতে পাচ্ছি খুব সুন্দর এবং সুটাম দেহি আছে। খাওয়ার স্পিড কেমন এগুলোর?
এই যে খায়, খুব খায় ভাই, খুব খায়।
খুব খাচ্ছে। কেমন চাচ্ছেন এটা?
ও ভাই চা এটা পঁচপান্ন ভাই।
পঞ্চান্ন। গরম কেমন লাগতেছে?
হ্যাঁ, ও খুব অতিরিক্ত গরম ভাই।
অতিরিক্ত গরমে কি দামও গরম বেশি যাচ্ছেন নাকি?
দাম না, দাম খুব গরম ভাই।
মোটামুটি দাম তো গরম মনে হচ্ছে।
না, এবারে দাম দেয় ছয়চল্লিশ সাতচল্লিশ দাম দেয়।
ব্যাপারে কেমন দাম দিচ্ছে এটাই? ছয়চল্লিশ সাতচল্লিশ হাজার। ছাড়বেন কত হলে বলেন?
এরা সাড়ে পঞ্চাশ হলে ছাড়বো,
পঞ্চাশ। নিচে কত? নিচে কত?
তোমার নিচে দেওয়া যায় না, তারপর যে পাঁচশো কম হয় দিয়ে দেবো,
ইনশাল্লাহ বেচা বিক্রির সময় এক হাজার পাঁচশো কম দেওয়া যাচ্ছে।
কম হয় দিয়ে দেবো।
যদি কেউ আসে নিতে পারবে তো এই দামগুলোতে?
হ্যাঁ, নিতে পার।
ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক অবশ্যই আসবেন আপনারা জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক অনেকেই বলেন আমরা হাটের পরিচয় বা ডিটেলস দেই না। দর্শক আপনাদের উদ্দেশ্যে বারবারই বলতেছি যে আমার চ্যানেলের নাম নওগাঁ কৃষি চিত্র।
তোমার চ্যানেলের নাম কোন দেখা যাবো ভাই? এটা নওগাঁ কৃষি।
আপনার পাশে তো আরও একটা আছে, এটাও কি সাইওয়াল?
হ্যাঁ, আর একটা আছে, এটাও সাইওয়াল।
এটাও সাইওয়াল, একই সাইজের সব তো, তিনটা একই।
হ্যাঁ, একই সাইজ।
কেমন দেওয়া লাগবে?
ও ভাই, এটা সাড়ে পঞ্চাশ, বেচা আটচল্লিশ।
চাচ্ছেন পঞ্চাশ, বিক্রি আটচল্লিশ। যাতে মানে কেমন?
তারপরে
যাতে মানে কেমন আছে?
যাতে যাতে এরা নব্বই বলা যাবে, হান্ড্রেড না, এটা এটা হান্ড্রেড।
মোটামুটি হান্ড্রেড, এটা হান্ড্রেড, ওটা আমার সেভেন্টি ফাইভ মনে হচ্ছে, আপনার নব্বই আসবে না।
ঠিক আছে।
দর্শক কালেকশন দেখুন, বকনের একটু হাই কালেকশনগুলো আপনাদের দেখাই। খুবই সুন্দর সুন্দর বকন আছে এগুলোতে, দেখে শুনে যারা নিতে চান নিতে পারবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর বকন। নাভিটা দেখুন কত সুন্দর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কত পিস গরু আছে?
গরু আসলে ছয়টা ভাই, তিনটা বেচছি, আর এদের দুইটা আর একটা সায়াল, সব সায়াল।
বেচা বিক্রি হয়েছে কিছু? আলহামদুলিল্লাহ, তিন পিস আছে। এগুলো কি শাহিওয়াল? বয়স কেমন আছে এগুলোর?
ওরা আরো অনেক বছর পার হয়েছে।
বছর পার হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন?
চাওয়া দাম বিরাশি।
বিরাশি। আঙ্কেলরা কি দাম দর করতেছে নাকি?
না করেন
দর্শক, গরুর হাটের অবস্থা খুবই বাজে, যে কোনো সময় যে কোনো প্রকার দুর্ঘটনা ঘটতে পারে। এখন একটা দুর্ঘটনা হয়ে গেল। যাই হোক, ব্যাপারী কেমন দাম দর দিচ্ছে?
সত্তর সত্তর ভাঙতে বলে,
সত্তর ভাঙিয়ে কত হলে দিবেন? পঁচাত্তর, বাহাত্তরও দেওয়া যাচ্ছে।
পঁচাত্তর বাহাত্তর
সত্তরের নিচে বলে বাহাত্তরে দিতে যাচ্ছে। পাশের গুলার কেমন দাম দর?
একই দাম।
একই দাম। যদি কেউ তিনটা নিতে চায় সত্তর করে দেওয়া যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ দর্শক, সত্তর করে হলে এই বকনগুলো নিতে পারবেন, যাতে মানে মোটামুটি ধরা যায়, তবে একবারে হান্ড্রেড বলবো না। মাশাল্লাহ, পাশে কালেকশন দেখুন, যেদিকে চোখ যায় শুধু লাল কালার সাইওয়াল নেপাল গিরের বকন। এখন পর্যন্ত তেমন একটা চোখে পড়েনি। সাইওয়ালের বকন সহ সার আমরা দেখতে পাচ্ছি। মামা কেমন দাম এটার? দাম কত? সত্তর হাজার। যাতে মানে কেমন? সাইওয়ালের মধ্যে গেছে সাইওয়াল। ব্যাপারী কেমন দিতে যাচ্ছে? ষাট বাষট্টি। বয়সটা একটু জানাবেন আঙ্কেল। আট মাস, আট মাসের মতো বয়স। ষাট বাষট্টি বেচা বিক্রি ব্যাপারীদের টার্গেটে আসে। মাশাল্লাহ, পর্যাপ্ত কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কত পিস আছে আজকে? গরু কয় পিস? এক পিস। ব্যবসায়িক গৃহস্থ? গৃহস্থ থেকেও গরু নিতে পারেন আপনারা। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা পঞ্চান্ন ভাই,
পঞ্চান্ন। ব্যাপারী কত দেয়?
ছয়চল্লিশ পঁয়তাল্লিশ।
ছয়চল্লিশ পঁয়তাল্লিশ দেয়। পাশের কালেকশনগুলো সবগুলো হাই কোয়ালিটির বোকনের কালেকশন। এটা আমরা একটু বড় বোকনটা একটু দাম দর জানার চেষ্টা করবো দর্শক। খুবই সুন্দর এবং সুটাম দিয়ে দেখতে পাচ্ছি দর্শক, হাইট আছে, যাতে মানে কেমন কেমন একটু জানার চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম, এটা যাতে কি যাতে কি সাইওয়াল না নেপাল? সাইওয়াল। বয়স কেমন? দুই বছর উনিশ মাস। কেমন দাম চাচ্ছেন এটা? পঁচাশি। ওইটা আপনার হাতেরটা পঁচাশি। ব্যাপারী কেমন দিতে যাচ্ছে? ব্যাপারী কেমন দাম দিতে চাই? সত্তর বাহাত্তর চাচ্ছিলেন, পঁচাশি। বেচা বিক্রি কত? পঁচাত্তর। ইনশাল্লাহ পঁচাত্তরে তো দেওয়া যাবে, পঁচাত্তরে দিতে যাচ্ছে দর্শক। হাইট সম্পূর্ণ, খুবই সুন্দর সুন্দর বকন আছে এবং পাশেগুলো একটু দেখায়। আমার চ্যানেলের নাম নওগাঁ কৃষি চিত্র। নওগাঁ কৃষি চিত্র। কত পিস গরু আছে আপনাদের?
ওরা দেখা যাবে, ওরা আপনারা কি পেদাল পারা যাবে না ভাই?
ইনশাল্লাহ। কেমন দাম যাচ্ছেন? দাম কি জানাতে যাচ্ছেন কি যাচ্ছেন না? দাম জানাতে যাচ্ছেন কি যাচ্ছেন না?
পঁয়ষট্টি পঁয়ষট্টি বাষট্টি
পঁয়ষট্টি বাষট্টি। ব্যাপারী দাম দর করে?
চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন।
চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন। আপনাদের একটু কষ্ট হলো, আপনাদের উপকারের জন্য আমরা ভিডিওগুলো করি। ভিডিওগুলো দেখে যেন ব্যাপারীরা আসে, বাজারের পরিস্থিতি যেন বুঝতে পারে। দর্শক, পর্যাপ্ত কালেকশন আছে, ভিতরে অনেকটাই চাপ, যে কারণে আমরা একটু ভিতরে ঢুকতে পারতেছি না। চলুন আপনাদের কিছু ফাঁকে সার বাচ্চার কালেকশন দেখাই। দর্শক, এবার সারের কালেকশন দেখুন কতটা পরিমাণে সার আছে। ছোট দেশি সাইওয়াল, নেপাল, ব্রাহ্মা সব প্রকার সার দেখতে পাচ্ছি। যতটা সম্ভব একটু দাম দর জানাই। এখানে অলরেডি দাম দর চলতেছে। হাটের পরিবেশ দেখুন দর্শক, প্রত্যেকটা জায়গাতে খুবই চাপাচাপি এবং অতিরিক্ত গরুর চাপের কারণে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাচ্ছে এখানে। মামা কেমন দাম চাচ্ছেন এটা? পঞ্চান্ন হাজার। বয়স কেমন? এক বছর। ব্যাপারে কেমন দাম দিতে যাচ্ছে?
পঞ্চাশ ভাঙিয়ে বলে। কত হলে বিক্রি করবেন? চল্লিশ পঁয়তাল্লিশ ডাক দিছে, সাতচল্লিশে হবে? দেখা যাক কত কিতে যায়, তবে টার্গেটে আছে, দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ। শুধু চারিদিকে ষাঁড় বাচ্চার কালেকশন। মামা কত দাম এটা? চল্লিশ, দুটো একই দাম। কত হলে বিক্রি করবেন এগুলা? বিয়াল্লিশ করে?
তেতাল্লিশ করে, তেতাল্লিশ।
তেতাল্লিশ, গড় গড় তেতাল্লিশ হলে বিক্রি করতে পারছো দর্শক। আনুমানিক বয়স ছয় মাস,
ওকে।
এরকমই ছয় মাসের মতো বয়স আসবে। মামা এটার দাম কত যাচ্ছেন?
তাও আটচল্লিশ বাপ, তাও আটচল্লিশ।
আটচল্লিশ। বয়স কেমন?
বয়স মাস চারেক।
মাস চারেক, মোটামুটি লম্বা আছে। অতিরিক্ত রোদের কারণে এই অবস্থা নাকি দর্শক? প্রচন্ড গরম, প্রচন্ড রোদ। কত ব্যাপারী বলতেছে দেওয়া নেওয়ার জন্য?
ব্যাপারের দাম তো দু হাজার বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বলে। তেতাল্লিশে বিক্রি, তেতাল্লিশে বিক্রি। পাশে আরেকটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, যাতে কি ফিজিয়ান?
ফিজিয়ান।
বয়স কেমন আছে?
বয়সে মাত্র
মাস চারেক। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। ব্যাপারী কত দিচ্ছে? চল্লিশ। বেচা বিক্রি কত? বিয়াল্লিশে
ওই রকমই হলে বিক্রি।
ইনশাল্লাহ এরকম হলে দেওয়া যাচ্ছে। পাশের কালেকশনের কোনো অভাব নেই দর্শক, সার বাচ্চার পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। তবে অতিরিক্ত হাটের চাপের কারণে আমরা হাটে মূলত ঘুরতে পারতেছি না দর্শক। আপনাদের ভিডিও দেখাচ্ছিলাম, গরুগুলো দেখাচ্ছিলাম, বকনা এবং ষাঁড় বাচ্চার কালেকশন, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।